আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুক্রিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে দয়ার এহসান করিয়া মায়া করিয়া দিনী এক মহফিল আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মহফিলের মধ্যে উপস্থিত করে আমাদেরকে দিনী কথাগুলা বলা এবং আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা সেই আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, ইন্তেজার খতরা আমি আইমু কি আইমু না, একদিকে শারীরিক অসুস্থতা, প্রায় চোদ্দ ঘন্টা গাড়ি জার্নি করিয়া আজকে বাংলাদেশ ঢুকছি, যেটা কল্পনার বাইরা, এটা আওয়া সম্ভব নয়। আওয়ার কথা নয়টায় এক জায়গাত মাগরিবাদর বয়ানোর সিস্টেমও বেড়া লাগলে এক প্রোগ্রামও আর বাকি সব প্রোগ্রামও বেড়া থাকে। আমরা তো ওয়াইজ হল ভারত হওয়ার বাংলাদেশ তো আমার নতুন সফরও এমন কোনো হুন্না উন্না নাই। ও বেড়া লাগলেও ওয়াজও বেড়া লাগি যায়, মাদ্রাসারও বেড়া লাগে, ওয়াজ কমিটিরও বেড়া লাগে, ওয়াইজেরও বেড়া লাগে। ভারতের হুজুরাই বা আলোচনা শুনতা কিতা ওয়াজও করতাম, রাত প্রায় দুইটা বাজিয়ে আসছে। তবে যত সময় আলোচনা কর্ম বইবা তো ইনশাআল্লাহ, সেওর গুমে উমে ধরছে নি, কারণ চাচায় তো ইঞ্জেকশন লইয়া পুরা রেডি। খালি আপনারা মার তোর আপনারা খালি বড়িত মাছ দাপটা নিল আইতা, হ্যাঁ ইখানো জিওয়নি, ইখানো জিওয়নি তে তো জিও তো হইতা দেখিয়া। যত সময় বইতাম দিলর খান দিয়ে আলোচনা শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমলের নিসবতে শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরো তোরা দূরে করি হোক ইনশাআল্লাহ। আমি হিন্দিতে ওয়াজ করতাম না, জেলা খরিয়ার ওলা করলে বালা হইব। হ্যাঁ সিলটে বাসা, কারণ আমিও তো সিলটের মানুষ, বাড়ি বেশ দূরই নাই, ও জকিগঞ্জের দ্বারও। তকদিরর পরিবর্তে দেশের পরিস্থিতি সাপেক্ষে সুরমা নদী আর কুশিয়ারা নদীর মাঝখানো আমরা, ওভারও আপনারা আমরা ফুক পারো, আপনারা হুইসমর ভারো, ব্রিজ থাকলেও তো আর অথরিটি নাই, খোলামেলা আইতাম। আমরা চাচাই দিলাইছন খাটা তার, আর আপনারা আফামনিয়ে দিলাইছন ব্রিগেডিয়ার অকল বুয়াইয়া থইয়া, যেইন আনা কিচ্ছে উঠিবা ফটাং শুরু হইব, ঠেঙ্গে দিও কার মাথা বায়ক মা ঠিক আছে? হ্যাঁ এর লাগে আপনিও আউরি যাইতে পারতা না, আমি আউরি আওয়া সম্ভব না। আইলে ইনলিগেল হই দিমু গিয়া, ভারতীয় নাগরিক ইনলিগেল হয়ে গেল বাংলাদেশ আইয়া, সাল আপনারাও যাইতে না, আমারও যাইবা। এর লাগে লিগেলি হিসাবে আইতে বহুত সিস্টেম লাগে। আমরা আল্লাহ প্রতিটা দেশের জনগণের প্রতি মহব্বত মায়া প্রতিটা সরকারের ফয়দা করিয়া দেখুয়া, জোরে হইয়া আমিন। এই দেশ সচ্ছল হইব একমাত্র দেশের প্রধানমন্ত্রীর দ্বারা। যারা দেশ পরিচালনা করে, আমার দেশ হোক আর পৃথিবীর যে কোনো রাষ্ট্র হোক, এরা যদি সুষ্ঠু মস্তিষ্কওয়ালা থাকে, এরা যদি সমুজদার থাকে, তে এক দেশে সুন্দর সুষ্ঠুভাবে ইনশাআল্লাহ চালাইতে পারবো, ঠিক কিনা?
ইনো কেউ রাজনীতিবিদ থাকলে বাইট করিও না, আমি কেউর বিরুদ্ধেও মাতিয়ান না, পক্ষেও মাতিয়ান না, কারণ আমি অলরেডি কোনো রাজনীতিবিদর লগে জড়িত নাই, আমার দেশও নাই, ইনো তো আর গফু নাই, আমিও লাও। এর লাগি চাই আমরা মাদ্রাসাওয়ালা এক কমিটিয়ে যদি সুস্থ মস্তিষ্ক তাকে সুন্দর করে চালাইতো, এক এলাকায় যদি চায় তে পারবো না নি, পারবো না নি? ই সিলেট কি গোটা ভারত তথা ওয়ার্ল্ডও কোনো এলাকায় যদি চায় কৌমি মাদারিস সরকারি সাহায্যবিহীন অবস্থায় সুন্দরে চালাইতো পারতো না ইনশাআল্লাহ। তো আমরা মুসলমানের একটা সিফত আছে, আল্লাহর নামে দিতে নাই ফেদা আইলো মারহাই, ইখান ঠিক আছে নি? আল্লাহর নামে দিত না টোটালি না, মগর টুর্নামেন্ট খেলা যদি এলাকাত শুরু হয় লাগে বিশ হাজার টাকা দিলেইব, কিন্তু মাদ্রাসার হুজুরের রসিদ লইয়া গেলে দশ হাজার টাকা দিতে তার মারও টাটা পড়ে, তারও টাটা পড়ে, চোদ্দ গোষ্ঠীর টাটা পড়ে। এখান হাসাও ঠিক নেই, বিয়ারে নুকিয়া গরো বাত হইতে নাই, আমার দাওয়াত কিবা বন্ধ অসুবিধা নাই। মাত্র বাস্তব নানি ভাই, আমি কইয়ার বাস্তব ঘটনা দুই হাজার আট ইংরেজিত আপনার দেশের এক গায়ক আসেননি জনাব শরীফুদ্দিন সাহাব, নাম শুনছেননি? দুই হাজার আটও একবার আমরা করিমগঞ্জ একলা বাড়িত গেছলা, ও একলা বাড়িত খালি তারে দেখতা করিয়া ও আনা তাহলে একটা লাল চেয়ার ওখানো দেখছি আছে নানি প্লাস্টিকর, ওতে এখন বুকিং করছেন বেউকুফকলর দলে বিশ হাজার টাকা করিয়া। দূরে করি নাউজুবিল্লাহ কইতাই রানি। ইসাবরে দেখলে কোনো সওয়াব আছে নি? ইসাবরে দেখিয়া জন্নত যাইতে পারবানি? ইসাবর গান শুনিয়া কেউ জন্নত যাইতে পারবানি? কোনো লাইন নাই। অথচ ও জায়গাত যদি কোনো উলামারে আনিয়া কেউ দেখে তাহলে সওয়াব আছে না নাই? সওয়াব আছে নি? উলামায়ে কেরাম অকলরে দেখলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা স্মরণ হয়নি? তাই খারে উলামা অকল দেখতা না বেহায়া অকল দেখতাম? যুবক অকলরে কইয়ার মোবাইল ইউটিউব হামাইয়া উলামা অকলর নসিহত শুনতাম না বেহায়া অকলর নাচ গান অগুন দেখতাম? খার উলামা অকলর নসিহত শুনতাম, দেখু বালা লাগে ওগুর উপরে আমল করতাম। কোনো বেহায়া মুরতাদর কোনো ভিডিও দেখিয়া নিজরে এর ফলোয়ার বানাইতাম না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবী বলেন, জমিন তুমি যারে ফলো করবা, যারে জমিন অনুসরণ করবায়, যারে সেলিব্রিটি বন করিয়া তুমি তারে ফলো করিয়া তোমার লাইফ ওখান জমিন তুমি পরিচালনা করবায়, ও মানুষটা যদি মুরতাদ হয়, নাফরমান হয়, নিমক হারাম হয়ে যায়, কিয়ামতের ময়দান তার লগে তোমার হাসর নসর করাইয়া আল্লাহ তোমারে বিনা হিসাবে জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। আর যদি ও উম্মতে কোনো আলিমরে জমিন ফলো করে, কোনো নবীরে যদি জমিনের মধ্যে ফলো করে রে ভাই, সাহাবাই কেরাম অকলরে ফলো করিয়া যদি তার লাইফ ওখান জমিন সুন্দর মতো খাটায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, বালা মানুষরে ফলো করিয়া বালা মানুষ কিয়ামতের দিন যদি জান্নাতের মধ্যে চলে যায়, তুমি তার মতো মানুষরে ফলো করার কারণে, সেলিব্রিটি মানার কারণে কিয়ামতের ময়দান তার লগে আল্লাহ তোমার হাসর নসর করাইয়া আল্লাহ তোমার জন্য তোর বাসিন্দা বানাইব। হই সুবহানাল্লাহ। এর লাগি সেলিব্রিটি দ্বারে বানাইতা মেইন আল্লাহওয়ালা হইতা, ফলো দ্বারে করিয়া নিজের শরীরের কাপড় ব্যবহার করতাম, চুলোর ডিজাইন বানাইতাম, হাতও আংটি ব্যবহার করতাম, যেগুলা শরীয়তে সম্মত জায়েজ আছে ওগুলা ব্যবহার করিয়া এক বালা মানুষরে যদি ফলো করিতে হাসরও বালা মানুষের লগে হয়। আর যদি খবিন খমদরফরে ফলো করেন, জিও এত খালি ওয়াজর মহফিল ওন তাকি বারইলা এত জিনা হয়ে যায়। ইখান ঠিক আছে নি? ওইখানও ঠিক আছে। দেখান হইলা মোটামুটি মুসলমান তো ওলাও, হ্যাঁ সুবিধাবাদ জিন্দাবাদ মাথা সানানি ভাই, ওইখানও জি হয়। এর লাগিয়া ফলো খারে করতাম সাহাবি অখলরে, নবী অখলরে, উলামা অখলরে, মাত বুঝা যাননি। কোনো বেইমান দে না, কোনো একটার দে না, কোনো রাজনীতিবিদ যদি শরীয়ত বিরোধী কেউ হয় তারে আমরা ফলো করতাম। ওলা রাজনীতিবিদ অখলরে জমিন ফলো করিও, যে রাজনীতিবিদ অখলর লগে ঘুরিলে চলাফেরা করলে জাহান্নামের ডর তোমার অন্তর ফয়দা হয়, অন্যর হক মারিয়া খাওয়ার তাকি ইরাদা খান্তা তোমার দিলত তাকি পরিবর্তন হয়ে যায়। যেমন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ভাই, খলিফাতুল মুসলিমিন থাকা অবস্থায় যখন মদিনার অলিতে গলিতে রাত্রিবেলা ঘোরাফেরা করতা, সারা এলাকা ঘুরিয়া খবর লইতা কোন ঘরের মধ্যে খানি নাই, কোন ঘরের মধ্যে গম নাই, আটা নাই রে ভাই। এইভাবে হাঁটিতে হাঁটিতে গিয়া জঙ্গলের ভিতরে গিয়া দেখলা একটা ঘরের মধ্যে খান্নার আওয়াজগুলা শুনতে পাওয়া যায়। খলিফাতুল মুসলিমিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় ও ঘরের দ্বারো গিয়া জিকার হলা, ও আল্লাহর গুলাম, তোমার আওলাদ হয়ে কোন কারণে ঘরের মধ্যে খান্না কাটি খতরা? আল্লাহর বান্দে জবাব দিলা, ও মুরব্বী মানুষ, তুমি খে তোমারে তো আমি জীবনে কোনো দিন দেখি নাই, আজকে তিন দিন তাকি আমার ঘরের মধ্যে কোনো খানি নাই, আওলাদর খান্নার আওয়াজগুলো আমি মায় সহ্য করতাম পারিয়ার না। আওলাদে যখন আমার খানির কথা খান্তা জমিনের মধ্যে প্রকাশ করেন, আমি খালি হান্ডিটা খালি তসলাটা চুলার মধ্যে বসাইয়া সামান্য পানি দিয়ে আমি আপনার হরা দিয়া ডাকিয়া রাখিয়া ও ফানি ফুটাইন আমি জ্বালতেই যখন সন্তানে খান্না কাটি করে খাওয়ার জন্য আমার সন্তানরে ও কথা খান্তা কইয়া আমি জমিনের মধ্যে সান্ত্বনা দেই, বাবা আবার সামান্য সময় অপেক্ষা করো, সামান্য সময় তুমি জমিনের মধ্যে উঠ করো, খান খানা রান্না হওয়ার লগে লগে তোমাদেরকে খানা দেওয়া হবে।
হযরত উমরে ফারুককে কইলা হান্ডিটা খানো দেখাও না, তুলা মারিয়া দেখেন হান্ডির ভিতরে পানি ছাড়া দ্বিতীয় কোনো বস্তু নাই। মাত বুঝছই নেই কান? এক সৰুতারে বাপে বা মায় তিন দিন তাকি উপাস রাখা সহ্য করা যায়নি। তারা বাপ হইছ এরা বুঝবায় বাপর খদর, যারা বাপ হইছ এরা বুঝবায় বাপর খদর, যারা মা হইছ এরা বুঝবা সৰুতার খদর। ঠিক আছে নি মাতিকান? যেই নইছই নাই জীবনেও বুঝতায় নাই উপাস রোয়া খারে কয়, আর এর কষ্ট মার বাপর কত খান হয়। আমার তোলটা কি মনে হয় ওটা এখন হরাই দিলে ভালো হয়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব জিকার হলা, ও আল্লাহর বান্দি, এই জমিনের মধ্যে তো একজন খলিফা আল্লাহ জমিনের মধ্যে নির্ধারিত করিয়া রাখলা। ও খলিফায় কি জানেন তোমার আওলাদ হল তিন দিন তাকে উপাসে মতরা, ও খলিফার কাছে কি তুমি তোমার সংবাদটা জানাইয়া দিছিলায়? আল্লাহর বান্দিয়ে লগে লগে ফরমানো, মুরব্বী সাহাব, আমার খলিফাতুল মুসলিমিনকে তো আমি জীবনে দেখি নাই, চিনতেও পারি নাই, আর উনি আমার মতো গরিবর খবর লইতা তান কাছে সময় নাই। নাউযুবিল্লাহ। খলিফাতুল মুসলিমিনে চকুর পানি ফেলাইয়া নিজের খাদিম রাতর মধ্যে লইয়া মসজিদে নববীর মধ্যে গেলারে ভাই বায়তুল মালর ফান্ড থাকিয়া গমর বস্তাটা খান্দর মধ্যে লইয়া আপনার জঙ্গলের মধ্যে রওনা দিলা। আল্লাহর বান্দির ঘরের মধ্যে নিজের খান্দর মধ্যে ময়দার বস্তাটা লইয়া আল্লাহর বান্দির ঘরের মধ্যে তশরিফ আনিয়া ফরমান, ও আল্লাহর বান্দি, ও আটার বস্তাগু তোমার হাওলা করিয়া দিয়া গেলাম, আমি নিজ হাতে আটা বানাইয়া রুটি বানাইয়া তোমার সন্তানের মুখের মধ্যে তুলিয়া দিয়া যায়, আর বস্তা শেষ হইবার আগে তুমি আমার খবর খান্তা জানাইও, আমি তোমার বাড়ির মধ্যে আটার বস্তা পৌঁছাইয়া দিমু। হৌ সুবহানাল্লাহ। ওখান খইয়া তো গেছইন গিয়া, কিন্তু বেটিয়ে তো আর চিনছে নাই তো হেইন ইন চিননি খে এই নৌ উমরে ফারুক তে রাস্তা বা একবার আটিয়া গেলে শয়তানে পর্যন্ত ডরাইতো। হৌ সুবহানাল্লাহ। কিতাব লেখরা এক এহুদি বেটায় তেল লইয়া যার, তেল চিননি খাইবার তেল বোতল লইয়া যার, যাইতে সময় বোতল গোয়াত থাকি সিঁড়িয়া ফেনা ফিসলিয়া তেল জমিনে পড়ি গেছে গিয়া। এহুদি বেটা কিন্তু বিশ্বাস আছে উমরের মতো মানুষ মদিনাত থাকা সত্ত্বেও যদি কোনো তেল কোনো জিনিস ক্ষতি হয়ে যায় তে জমিনে গেছে না। ও মাটিরে কইলা, ওবা তোর সাহস তো কম নাই, এহুদি বেটা এখন মাটিরে তোর সাহস তো কম নাই, যে জবানাত খলিফাতুল মুসলিমিন উমর থাকা অবস্থায় তুই তেল খাইছ দমল বিচার দিয়ার গিয়া।
কইয়া হন গেছে মসজিদে নবীর বারান্দা তাকি চিল্লানি শুরু হুকুয়া সাইড। উমরে ফারুকের মতো মানুষের নাম ধরে যদি সেও ডাক দে, যতজন পিন্ডাল বাত এরার শরীর রুম খাড়া হয়ে যাব নানি। এইগু অত বড় কি গু সাহসে কি কি অত তার মার দুধ খাইল, দেখে খলিফাতুল মুসলিমিনের মতো মানুষের নাম ধরিয়া ডাক দিল। হন্তা কি ডাক শুরু করছে, জবাব আইল খে করায় বলে ও খলিফাতুল মুসলিমিন, আমি আপনার একজন মানুষে, আপনার একজন বুটারে আপনার ডাক দিয়ে আপনার এখান বিচার দিয়ার বাজার তাকি তেল লইয়া আইতে সময় রাস্তার মধ্যে সারা তেল ফুটাইন, ও জমিনে খাইলিছে, যত সময় পর্যন্ত আমার তেল ঘুরাইয়া দিছ না অত সময় আপনার সামনা তাকি আমি যাইতাম না। এ সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন জিকার ফরমান, আল্লাহর গুলাম, যে জমিনে দিয়ে আটিয়া গেলা জমিনে তোমার কাছ থেকে তেল ফুটাইন কিলা পাইল? আল্লাহর বান্দায় জবাব দিল, খলিফাতুল মুসলিমিন উমর, আমি যাইতে সময় আমার আত্মা কি বোতলটা ফড়িয়া যাওয়ার কারণে তোমার জমিনে তেল ফুটাইন তাত গিলিয়া খাইলিছে, আমি তোমার কাছে বিচার দিয়ার, আমি গরিব মানুষ, লোয়ার মতো কোনো পয়সা নাই, আমার কাছে কোনো টেকা নাই, দয়া করিয়া যদি তুমি তেল ফুটাইনতা আমারে ঘুরাইয়া দিতায় আমার বড় উপকার হইব। হৌ সুবহানাল্লাহ। মোরে ফারুকে কইলা বোতল তো আমি বরিয়া দিলাই, মু বেটা উল্টা গরম। কয় তুমি বরিয়া দিতা কি, যে জমিনে তেল খাইছো জমিনে তেল দেওয়া লাগ সম্ভব নি? সম্ভব হইব নি? ও চাহ ফুটাই যদি অন্তা কি অন্য ফড়ি দেয় অন্তা কি তোলা সম্ভব নি? বেটা কইল তো এখন কিতা করা বলে আমার তেল লাগবো, যে ফুটাইন পড়ছে ও ফুটাই। কিন্তু তার কিন্তু বিশ্বাস আছে উমরের মতো মানুষে যদি কইলাই তে তেল কিন্তু আমি রিটার্ন পাইমু। হৌ সুবহানাল্লাহ। ও তাই কাগজ এখান লেখিয়া দিয়া কইলা যেন তোমার তেল পড়ছে দারো বোতলক উবা করি থইও, খাড়া করিয়া রাখিও, আর কাগজ ওখান জমিনও থইও, জমিনে তেল যদি দিলায় তে তো লইয়া বাড়িত যাইও গিয়ার দেনাতে আমার কাছে ফিরিয়া আইও। বেটায় তেলের বোতলগু লইয়া জাগাত গেছে, বোতললা খাড়া করছে, বোতল তৈছে ফেনা কুলিয়া, আত তাকি কাগজ ওখান ফরতে জমিনও দেরি হইছে, জমিনে বমি করিয়া বোতলত তেল ভরিয়া দিতে দেরি করছে না। জোরে করি হও সুবহানাল্লাহ। ও এদের মতো যদি নেতা অকলরে ফলো করতে জন্য তো যাইবাই, এদের মতো যদি নেতা অকলরে ফলো করো, সেলিব্রিটি মানো, তাহলে খানো যাইমু? আরো জোরে করি কই খানো যাইমু? জন্নত। আর যারা এতিমর মাল মারিয়া খায়, মিসকিনের মাল জমিনের মধ্যে মারিয়া খায়, গরিবর হক জমিনের মধ্যে যত নেতা মন্ত্রী হকলে জমিনের মধ্যে মারিয়া খাইবারে ভাই, আল্লাহর কসম খাইয়া খাইয়া এরা যদি একবার নয় দুইবার নয় শত শতবার গিয়াও যদি আল্লাহর খানায় কাবার মধ্যে ধরিয়া লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক হইয়া খান্না খাটি করে, হজরে আসওয়াদর সামনা খানা চুমা খাইয়াও যদি চকুর পানি ফালাইয়া গুনার তাকি তওবা করে, আল্লাহর কসম খাইয়া খইয়ার আল্লাহ সারা জীবনের গুনাহ তোমার মতো মানুষের আল্লাহ জমিন মাফ করিয়া দিলাইব, মগর মানুষের হকর গুনাহ কোনোদিন মাফ দিত না। এখন নাউযুবিল্লাহ পড় লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে খোয়াত আসলাম। বিশ্ব নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তুমি জমিনত যারে ফলো করবা, যারে জমিনের মধ্যে অনুসরণ করিয়া লাইফ ওখান খাটাইবাই, কিয়ামতের ময়দানে ও মানুষের লগে তোমার আমার হাসর ওখান আল্লাহ করাইবা। যদি বালা মানুষরে ফলো করো, বালা মানুষরে যদি জমিনের মধ্যে তোমার মতো মানুষে অনুসরণ করো, কিয়ামতের দিন ও মানুষের লগে তোমার সম্পর্ক থাকার কারণে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহ তার লগে হাসর করাইয়া তোমার জান্নাত দিবা। কই সুবহানাল্লাহ। এর লাগি ফলো বালা মানুষরে করতাম। আইজ আমার ইয়ং জেনারেশন যারা বাইয়া নাচইন, এরা ফলো মেসা বকলরে করইন না, ফলো করইন যারা জমিন দাড়ি কামায় তারারে। ঠিক আছে নি মাতিগান? যারা জমিনও বেশি করিয়া খানো দাগা দিয়া খানো বেটিন তোল্লা খান, খানোর মধ্যে কিতা কইনি করে আপনারা দুল কইননি না রিং কইন? কিতা কইন ভাই? রিং কইন। যারা জমিনও খানো রিং লাগায়, ছেলেরা খানো রিং ব্যবহার করা হালাল না হারাম? আওয়াজ দিয়া হোক হালাল না হারাম? ও আমার কিছু বাইয়ান আসইন, ও দেখবা ডাইনর খানো রিং গেগু দিবা, আতো খাড়ু একসা দিবা, অন্য আত বাট্টা একসা দিবা, মানে তারে হে নিজরে ও সারা দিয়া মানুষের সামনে প্রকাশ করে I am হিজরা। ঠিক রাইট আছে নি? গলাত সরা দিয়া, খানো দাগা দিয়া, আতো আংটি এগুর বেশ দুগুতো লাগানি যাইজু নাই। আমরা কিছু মেসা বখল আসেন, আমরা কৌমি করোনার নাই, গুছা করিও না মেসা বখল খেও তাকলে দইও আতো দেখবা এক ষোলোটা আংটি লাগাই। ও তারে দিকার খরতে খেয়ে দিছে, কইব ইগু দাদি হরিয়ে, হিগু নানি হরিয়ে, হিগু চাচি হরিয়ে, ইগু তার নানা হৌরে, ইকান আর কয় না বুড়ে, ইগু ইমত কালেকশন করিয়া পাইছি, ইগু হোয়াটসঅ্যাপও কানেকশন, ইগু আপনার মেসেঞ্জারও কানেকশন, ইকান কয়নি। তো আংটি কয়টা লাগাইতো? একটা, কিন্তু চারটা খেনে মুসলমান এলাকায় কোন হদিস পাইল চাইর আংটি লাগাইতো? তাও শরীয়তর মাসলা হইল যেটা লাগাইতে পুরুষ হলে জাস্ট রুফার আংটি, একগুলো ছেলে হলে কইবা না হুজুর আমার তাত তাত তাতরাঙ্গিয়ে ফাইলিছে, ও তার লাগি ও তা এগু লাগাই। তাতরাঙ্গিয়ে ফাইলে তাতরাঙ্গির আংটি লাগানি যাইজ নাই। ডিপার্টমেন্ট আছে, মেডিকেল ডিপার্টমেন্টও যাইতা, যদি মেডিকেল ডিপার্টমেন্টে আপনারে যদি সমান সমাধান দিলায় তাহলে তাতরাঙ্গির আংটির প্রয়োজন আসেনি। আবার মাতে গুছা করিলাইছনি, আমি বুঝাইতাম সাইয়ার খালে ফলো কর্তা, খালে খারে ফলো কর্তা না। এর লাগি পুরুষ হলে গলাত সরা ব্যবহার করা আসদ্দুল হারাম।
পুরুষ হলে রূপা হোক, আন রূপা হোক, সোনা হোক, অন্য কোনো জিনিসের নেকলেস ব্যবহার গলার মধ্যে করা হারাম না হালাল? আর জুড়ে করি কই হারাম না হালাল? যতদিন গলার মধ্যে সরা থাকবো অতদিন ইমান লইয়া জমিন থেকে যাইতায় না। এখন আউযুবিল্লাহ। এর লাগি গলা সরা ব্যবহার করা বাদ দিতাম তো ইনশাআল্লাহ। নাম্বার টু, যারা চুলোর মধ্যে প্লাস্টিক সার্জারি করে, প্লাস্টিক চুলোর মধ্যে কালার দেয়, কিছু বাইয়া নাচইন নানি, চুলো কালারিং করিয়া নামাজ পড়লে নামাজ হইত নাই। একটা কালারিং আছে নর্মালিটি কালারিং, যেকু আমরা সাধারণ খালা আপনার কিতা কইন, আপনারা খালি খালা মেহেন্দি কইন বা লাল মেহেন্দি লাগাইলে ইগু যাইজ আছে। আর একটা কালারিং আছে যেটা প্লাস্টিক সার্জারির মতো হয়ে যায়, যেটার ভিতরে পানি ঢুকে না। এই জাতীয় কালার যদি কোনো যুবকে চুলোর মধ্যে করো, তোমার লাগি নামাজ পড়া হারাম। এর লাগি আপনি চুল খামাইয়া নামাজ পড়িতায়, মাত বুঝছই নেই কান। এখন শরীয়তর নবীর সুন্নতর ভিতরে মেসাবকল ডাইনে বাবু বেদান আছেন, মাইকর আওয়াজ বহুত জায়গা যার ইলা কোনো হদিসও আসেনি যে চুলো কালারিং করা সুন্নত পাইছনি, প্লাস্টিক সার্জারি করা মুস্তাহাব পাইছনি, চুল অবায় বাদুরে খারা, অবায় উন্দুরে খারা, অবায় তেল চুরায় খারা, মাঝখানো কুত্তার লেঙ্গুর কত গেছে জমাইয়া রাখা, এটা নবীর বা সাহাবা একরাম হল বা আলিম হলর কোনো আদর্শের ভিতরে আসেনি। জোরে করে খুব আছেন আসেনি? তাহলে এই ধরনের চুল রাখা আসাদুল হারাম। চুল তিন তরিকায় রাখতাম। এক নম্বর আপনি সারা মাথা মুন্ডন করা সুন্নত, দুই নম্বরে আপনি সারা মাথার চুলরে আপনি সমানভাবে বাট্টি করতে পারবা, তিন নম্বরে যদি চাইন আপনি গর্দনা কাটা সুন্নতি চুল আপনি রাখতা, সারা মাথার চুল এক সাইডে নিয়ে গর্দনা কাটা আপনি চুল হিসাবে জমিনের মধ্যে রাখতে পারবা, এতে ইসলাম আর শরীয়তে কোনোদিন বাধা দিত না। সুবহানাল্লাহ। মগর এই চুল ইসুন বেঠিন তোর লাখান কুফা বান্ধিতে পারতে না, যাইজ নাই। আমরা কিছু বাইনতে মাথাত নিয়ে কুফা বান্ধইন নানি, বান্ধইন তো ই কুফা বান্ধা জাইজ না, আসাদুল হারাম। ও নবীজি ফরমাইন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, ফলো করো তারারে, যারারে ফলো করলে ইহকাল পরকাল তোমার নাজাতর সবব বনে, নাজাতর উসিলা বনে। এখন আমি ইয়ং জেনারেশন বেশি ন দেখি, আর আমি আপনার প্রশ্ন করি, আর আমরা ফলো কারে করতাম, উলামা অখলরে না দুনিয়ার মুরতাদ অখলরে? আরো দূরে করি খারে করতাম, উলামা অখলরে। তবে হক্কানি উলামা অখলরে ফলো করিও, যারা তোমারে গুমরাহিত থেকে বাঁচাইবার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে। এই জাতীয় উলামা অখলর দ্বারও যাই না যারা তোমারে বিড়ি খাওয়া শিকায়, যারা তোমার সিগারেট খাওয়া শিখায় ই জাতীয় উলামা অকলর দ্বারো যাইও না, কারণ বিড়ি খাওয়া যদিও মকরু, সিগারেট খাওয়া যদিও মকরু, মগর সায়েন্সে কর সিগারেট আর বিড়ি খাইলে ক্যান্সার আলামত, ক্যান্সার হয়ে যায় এক। আর দুনিয়ার ক্ষেত্রে বিড়ি মাদ্রাসার দ্বারা দি খাইয়া খাওয়াইয়া দেওয়া ইগু হইল হারাম, মকরু তেহরিমি। বিড়ি পান করিয়া বিড়ি খাইয়া মাদ্রাসার দ্বারে দি দেওয়া মকরুহে তহরিমি, মসজিদের দ্বারে দি দেওয়া মকরুহে তহরিমি, আর বিড়ি সিগারেট মাদ্রাসার ভিতরে খাওয়া আসাদুল হারাম। মাত বুঝছেন নি কান বুঝা গেছে নি? কারণ এই বাউন্ডারির ভিতরে নবীওয়ালা হদিস পড়ানি হয়, কোরআনর নসিহত করা হয়, কোরআনর তফসির করা হয়, উলামা হলে হুফাজিনে কেরাম হল তৈরি করেন। ইকানো সবসময় আল্লাহর মায়ার রহমতর ফরিস্তা হলে ঘুরাফিরা করেন। খৌ সুবহানাল্লাহ। ইকানো বিড়ির দুর্গন্ধ পাইলে হিসাব হল ইনো আইবানি আইবানি। এর লাগি বিড়ি যদি খেরোর টানে হয় মাঝে মাঝে টেনশন উঠলে তো সিগারেট একটু বেনসন একটু ঠান মারা লাগে তো মারি দিও, মগর রাস্তাঘাটে মারিয়া বালা করি কুল্লি করিয়া গড়গড়া করিয়া মসজিদ আইয়া নমাজ পড়িও। যেমন খাসা পিঁয়াজ খাওয়া মকরু, খাসা পিঁয়াজ মসজিদর এরিয়ার ভিতরে খাইতায় না, খাইলাও যদি তে বালা করি কুল্লি করিয়া নমাজও আইতায়, খাসা পিঁয়াজর দুর্গন্ধ রহমতর ফরিস্তা দাঁড়াইন না। মাত বুঝছেন নি কান? মাত বুঝা যাননি? কইবা যে তবলিগ জমাতর বাই আনতে না তাইতেন খাসা খাই না রান্দিয়া খাই। তবলিগ জমাত যারা আইন উলামা হকলর তত্ত্বাবধানে যে তবলিগ চলে, এরা মসজিদর ভিতরে তো রান্ধন না, রান্ধন হৌ বারিন্দা তান্না হবা মেহমানখানা আছে রান্দিয়া খাই। খাসা খাইতে দেখছো নি একদিন? তো একজন উবা হোসেন পুরে যে আমি পাইছি খাসা খাইতরা মাতো না খানে রান্দিয়া খাইতে পারবা, রান্না পাক করা, এমনকি লবণও আপনি এক্সট্রা খাইলে সাইন্সে কর, আপনি খাসা লবণ খাইলে আপনার ব্লাড প্রেশার বাড়ি যায়, হাই প্রেশার বাড়ি যায়। আপনি বাজিয়া লবণ খাইতা বা খালা লবণ ইউজ করতা, এতে আপনার ব্লাড প্রেশার ওটা সবসময় ডাউন থাকে। খৌ সুবহানাল্লাহ, জোরে করি খৌ সুবহানাল্লাহ। ও আমি ফরিসলাম হদিস অগুর ব্যাখ্যা করি আমি ইনতাকে হরি দেয়ার। ও আমার উদ্দেশ্য ওখান যে আমরা ফলো করতাম সাহাবি অখলে নবীজি ফরমাইন আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। দুনিয়ার যে কোনো একজন সাহাবীরে যদি তোমরা ইক্তেদা করো, ফলো করো, ইনশাআল্লাহ এই ফলো করার উসিলায় তোমরা জমিনে হেদায়েত পাইবা। হোক সুবহানাল্লাহ, আর জোরে করি হোক সুবহানাল্লাহ। আজ মুসলমানে যে তরিকায় মাথাত চুল রাখে এটা সুন্নতর কোনো ভিতরে নাই রে ভাই। আমি সাধারণ ভাষায় এখন বুঝাই, যদি মাইন্ড করো না, মাইন্ড করবাই নি।